এবার আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব অ্যাডিনয়েডের ট্রিটমেন্ট। অ্যাডিনয়েডের ট্রিটমেন্ট এখন কোবলেশন সার্জারি আসার পর খুব ইজি হয়ে গেছে। কোবলেশন সার্জারি বেসিক্যালি একটা ডে কেয়ার প্রসিডিওর। পেশেন্টের বা বাচ্চার যদি সকালে ওটি হয়, তাহলে সেম ডে ইভিনিংয়ে সেই পেশেন্টকে বা বাচ্চাকে ডিসচার্জ করে দেওয়া যাবে। কোবলেশনে আমরা কি ইউজ করি? কোবলেশন ওয়ান্ড ইউজ করি। আর কোবলেশনে যেটা মেন প্রিন্সিপাল হলো radio frequency waves plus saline low টেম্পারেচারে ইউজ করা হয়। কোবলেশনের অ্যাডভান্টেজেস হলো ব্লিডিং খুব কম করে, পেন ব্যথা কম হয়, আর রিকভারিও খুব ইজি। যার জন্য আমি বললাম এটা একটা ডে কেয়ার প্রসিডিওর। আর কোবলেশন আসাতে অনেক সার্জারি, অনেক ENT সার্জারি খুব ইজি হয়ে গেছে। আর এই কোবলেশন সার্জারিটা যে আমরা করি, এটা এন্ডোস্কোপির থ্রুতে করি। তাই এন্ডোস্কোপি প্লাস কোবলেশন সার্জারি, এই দুটো মিলিয়ে অ্যাডেনয়েড সার্জারি খুব ইজি হয়ে গেছে। আর এই সব ফেসিলিটি আমাদের ভিভাসিটি হসপিটালে অ্যাভেলেবেল। আপনাদের কখনো কোনো প্রবলেম হলে please come to Vivacity Hospital. আমাদের পুরো টিম ENT members available.